দেখতে সাধারণ ছোট লঞ্চের মতো হলেও এগুলো আসলে লঞ্চ বা নৌকা না, এগুলো এক একটি আস্ত আবাসিক হোটেল। ঢাকার শ্রমজীবী মানুষের অনেকেই এখানে মাসের পর মাস থাকেন। 100 থেকে 150 টাকা ভাড়া দিয়ে এই খাতায় নাম লিখিয়ে তারা সারাদিন ঘাম ঝরিয়ে রাতে এখানে এসে ঘুম দেন। আমি ভেতরটা দেখার ইচ্ছা পোষণ করার সাথে সাথেই আমাকে নিয়ে যাওয়া হয় এই রুমে। এরকম ছোট্ট একটা রুমে রাত কাটান ঢাকা শহরের অনেক মানুষ। কল্পনাতীত কিন্তু বাস্তব। স্থলপথ অনেক উন্নত হলেও এখনও নদীমাতৃক বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের লাখো মানুষের জীবন এবং জীবিকা এই নদীকে কেন্দ্র করে আবর্তিত হয়। আমি আছি সদরঘাট সংলগ্ন সোয়ারিঘাটে। এখানে আপনি রিক্সা বা অন্য কোনো বাহনে আসার চিন্তা করলে সেটা আপনার জন্য সময়ক্ষেপণ হবে, কারণ এখানে হেঁটে চলার রাস্তাই একেবারে সংকীর্ণ। ঢাকা শহরের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ফলের দোকানের প্রথম লটটা এইখানে আসে। এখান থেকে বিস্তীর্ণ এলাকায় ডিস্ট্রিবিউট হয় এই ফলগুলো। তবে আমার গন্তব্য ভিন্ন। আমি যাচ্ছি আজকে কেরানীগঞ্জ একটা food ব্লগ করতে। সেজন্য নৌকা পাড়ি দিয়ে আমি কেরানীগঞ্জের উদ্দেশ্যে রওনা হলাম। নৌকার ভাড়া নিল 50 টাকা, ফুল নৌকা একা আমার। শীতের সকাল দুপুর বিকেলগুলোতে আপনারা চাইলে এই ট্যুরটা প্ল্যান করতে পারেন বন্ধুদের সাথে। খুবই কমফোর্টেবল এবং ঢাকার আশেপাশেই নতুনকে জানার জন্য খুব দারুণ একটা ট্যুর হতে পারে কেরানীগঞ্জ ট্রিপ। বাড়ি ঝালকাঠি হওয়ায় নৌকার সাথে এবং নদীর সাথে আমার সখ্য অনেক পুরাতন, কিন্তু এখনও নৌকার দোলনিতে হালকা বুকের মাঝে দোল ওঠে। আমি চলে এলাম ঢাকার বিখ্যাত জিঞ্জিরায়। কেরানীগঞ্জের জিঞ্জিরা বেশ বিখ্যাত ব্যবসায়িক স্থান হিসেবে। এর আশেপাশের জায়গায় প্রচুর ব্যবসায়ীদের অবস্থান। নানা ধরনের পণ্যের পসরা সাজিয়ে বসেছেন এই আড়তদাররা। আর এই রিক্সাওয়ালা মামা নিয়ে যাচ্ছেন আমাকে এইখানকার খুব লোকাল একটা ভাতের হোটেলে, যেখানে আমি মাছ দিয়ে ভাত খাওয়ার ইচ্ছে পোষণ করেছি। দোকানের নাম মা বাবার দোয়া ভাতের হোটেল। সেখানে গিয়ে দেখলাম পাঙ্গাস মাছ এবং নলা মাছ আছে। আমি স্বভাবতই পাঙ্গাস মাছটা অর্ডার করলাম। পাঙ্গাস মাছের চেহারা বেশ ভালো ছিল এবং একই সাথে পাঙ্গাস মাছের যে ঝোলটা সেটা অসাধারণ ছিল খেতে। চার রকমের ভর্তা এবং এই সুস্বাদু পাঙ্গাস মাছটা দিয়ে ভাত খেতে আমার লেগেছে 70 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছের ঝোলটা কেমন, খুবই মজাদার একটা রান্না হয়েছিল এটা। আশেপাশে প্রচুর ব্যবসায়ীদের দোকান, তারা এখানে বাকির খাতা খোলেন, নিয়মিত লিখে যান কত টাকা খেয়েছেন। পাঙ্গাস মাছটা এক্সপেকটেশনের চেয়েও ভালো ছিল, তেলে ভরা এবং মাছের ভেতরকার তেলটা ছিল অসাধারণ। এরপর আমি চলে গেলাম সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভাইরাল পারজোয়ার শাহী পোলাও ঘরে। পারজোয়ার শাহী পোলাও ঘরে গিয়ে দেখি এখানে প্রচণ্ড ভিড়। এটা একদম জিঞ্জিরা বাস স্ট্যান্ডেই অবস্থিত। এখানে গিয়ে খাসির রেজালা আর পোলাও খাওয়ার ইচ্ছে পোষণ করলাম।
পুরান ঢাকার 8-10টা বিরিয়ানির দোকানের মতোই এখানে কাচ্চি বিরিয়ানি, তেহারি, মোরগ পোলাও, খাসির রেজালা এই আইটেমগুলো পাওয়া যায়। এই দোকানটা বেশ ভাইরাল এবং বর্তমানে বেশ জনপ্রিয়তা আছে। সোশ্যাল মিডিয়ায় আপনি রিলস দেখে থাকলে এই দোকানটা আপনার চোখের সামনে আসতে পারে। এই যে চলে এলো আমার খাসির রেজালা। খাসির রেজালা আমার অন্যতম প্রিয় একটা আইটেম। ঢাকা শহরে আমি কোথাও যদি খাসির রেজালা বা খাসির কোরমা পাই, সেক্ষেত্রে আমি বিনা চিন্তায় সেটা অর্ডার করে ফেলি। আর এবারে চলে এলো আমার পোলাও। পোলাওটা খানিকটা ভিন্ন রকমের, আমি খারাপ বা ভালো বলছি না, খানিকটা ভিন্ন রকমের। যেমন ঝরঝরে একটা পোলাও থাকে, কিন্তু এটা ঝরঝরে না, এটা খানিকটা স্টিকি রাইসের মতো। বিভিন্ন চাইনিজ, কোরিয়ান বা জাপানিজ আইটেমে দেখতে পাবেন যে স্টিকি রাইস থাকে, সেই স্টিকি রাইসের মতো অনেক বেশি দলা মাখানো এই পোলাওটা। পোলাওয়ের স্বাদ খারাপ না। এবং খাসির মাংস নিয়ে আমার অবজারভেশন হচ্ছে হলুদটা অনেক বেশি দেওয়া হয়েছে। আমি কোথাও রেজালায় এত বেশি হলুদ দিতে দেখিনি। তবে মাংস খুব ভালো সেদ্ধ হয়েছে এবং মুখে দেওয়ার পর স্বাদ একেবারে খারাপ ছিল না। কেরানীগঞ্জের আরেকটা বিখ্যাত বিরিয়ানির দোকান হচ্ছে সেলিম বাবুর্চির বিরিয়ানি দোকান, যেটা কিনা শুধুমাত্র সোমবার খোলা থাকে। বার তারিখ মিস করায় সেটা অন্য কোনো দিন হবে। আজকে আমি পাটজোয়ার শাহী পোলাও ঘরে খেয়েই রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। এবং ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে আমি পেলাম সুন্দর একটা দৃশ্য, ইউনিক একটা পেশা। জিঞ্জিরা থেকে মিটফোর্ড পর্যন্ত buriganga পার হতে লাগে মাত্র 5 টাকা এই নদীপথে। এখানে ইঞ্জিন চালিত ট্রলার বা নৌকায় করে যাচ্ছিলাম, তখন দেখি টুকরিতে অনেকগুলো টিফিন ক্যারিয়ার। বলে রাখি, ওই পারের অর্থাৎ ঢাকার সাইডের অনেক ব্যবসায়ীরাই কিন্তু কেরানীগঞ্জে থাকেন সাধারণত, এবং কেরানীগঞ্জ থেকে তারা প্রতিনিয়ত যাওয়া আসা করান এই পথ ধরে। এবং তাদের খাওয়া দাওয়ার জন্য একটা special service, food delivery service অনেক আগে থেকে বহু বছর ধরে চলে আসছে, যাকে বলা হয় স্থানীয় ভাষায় চ্যাঙ্গারি। এই চ্যাঙ্গারি হচ্ছে এই বড় টুকরিগুলো, যেগুলোতে করে এইভাবে খাবার নিয়ে আসেন এই মানুষগুলো। এটা এইখানকার খুব লোকাল একটা পেশা। তো এইখানে আমি আপনাদের নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে পরিচয় করিয়ে দিই, যার নাম হচ্ছে ওয়াহিদুল ইমরান। তার চ্যানেলের নাম হচ্ছে ইমরান টক্স। ও এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও করেছে, আপনারা চাইলে ওর ভিডিওতে দেখতে পারেন, ওর চ্যানেলে ফলো দিতে পারেন। যদিও বেশ অলস, ক্ষমাপূর্বক দৃষ্টিতে দেখবেন, অনেকদিন পর পর ভিডিও দেয়, কিন্তু যেই ভিডিও দেয় সেটাই মার্কেটেরই ব্লকবাস্টার সুন্দর ভিডিও এবং খুব ইনডেপথ ভিডিও করতে পারে ও। তো ধন্যবাদ সবাইকে আমার এই পুরান ঢাকা এবং কেরানীগঞ্জ যাত্রায় আমার সঙ্গে থাকার জন্য। আশা করি আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা নতুন নতুন জায়গা রেকমেন্ড করবেন এবং একই সাথে আমার চ্যানেলটিতে সাপোর্ট দিতে থাকবেন, যেভাবে আপনারা দিয়ে আসছেন 2 বছর ধরে।